Hello friends, welcome back to my channel. আমি নতুন সূর্য, আপনাদের সবাইকে কাছে দূরে যে যেখান থেকে দেখছেন না কেন তাদেরকে করছি স্বাগত। আর আমার এই যে পোশাকটাকে দেখিয়ে নিই, এই যে পোশাক, এই যে ধিন ধিন তা না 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 পোশাক। কেন এই পোশাক? সবসময় আপনারা দেখে থাকেন আমি স্লিভলেস নাইটি পরেই বেশিরভাগ সময় ভিডিও করি বা হাতবালা নাইটি পরেও ভিডিও করি, কিন্তু আজকে আমার জামা কাপড় পুরো পুরো, কারণ আমার দেশে পড়েছে একটু একটু ঠান্ডা। গতকালকে টেম্পারেচার ছিল উনিশ, আর বেশ ঠান্ডা। গতকাল প্রথম আমার ঘরে ফ্যান চলেনি, তো সেই আনন্দে আমি বানিয়ে ফেলেছি আজকে পাটি সাপটা। পুলি পিঠেও বানাবো, চালের গুঁড়ো নেই, নতুন গুড় কিনেছি, বেশ ভালো মানের নতুন গুড় কিনেছি, তাই ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ব্লগটা ভালো লাগে পিঠের, তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, আর পিঠেতে কেউ লোভ দেবেন না দয়া করে, ঠিক আছে? কারণ পিঠে কম বেশি সবাই বানাতে পারে, আমি তেমন একটা বানাতে পারি না, তবু এই প্যানকেক পাটিসাপটা এটা বানাই, তাও বানালাম দু বছর পরে, যেহেতু জয়দীপও থাকে না, জয়দীপ এসব খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে দু বছর করিনি, তো এবছর একটুখানি আয়োজন করেছি, চলুন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে?
দু বছর পরে খুব ভয়ে ভয়ে পিঠেটা সত্যি কথা বলতে বানাতে বসেছিলাম। তবে হ্যাঁ, এবার পিঠেটা একজনের গাইডেন্সে বানাচ্ছি। তো যার গাইডেন্সে বানাচ্ছি সেটা তো বলবোই। তো এখানে নারকেলটাকে খেজুর গুড় দিয়ে যেটা করে ভেতরে দেয় সেটা বানিয়ে নিয়েছি, খিসা বলে। আর এটা ব্যাটারটা, আর এখানে তেল সব কিছু নিয়ে রেডি। এবং প্রথম পিঠে আমার সাকসেসফুলি প্লেটে চলে এসছে। তো এই পিঠেটা মানে কার ইন্সপিরেশনে বানালাম, কে আমাকে পিঠে বানাটা বানানোটা শেখালো সেটা জানার জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভিডিওটাকে দেখতে হবে। এবং আপনাদের সামনে কিন্তু আমি কোনো এডিটেড সেইভাবে নয়, মানে খালি ভয়েস ওভারটাই দিচ্ছি, আর বাকি যে কোথাও উঠাতে পারিনি, ছেড়ে গেছে, ছুটে গেছে এরকম কিন্তু না। তো দেখুন পরিমাণ মতন ব্যাটার নিয়ে এইটা আমি দিয়ে দিয়েছি ধোসার মতন করে। তারপরে এই যে নারকেলের কোড়া আর গুড়ের যে মিশ্রণটা সেটা পরিমাণ মতনই দিয়ে দিলাম। আমি আবার কিপ্টের মতন দিয়ে খেতে টেতে ভালোবাসি না সঠিক। তো দেখুন এইভাবে সাইড দিয়ে হালকা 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 হাতে একটুখানি, এটা আমার দ্বিতীয় নম্বর পিঠে ছিল, তো হালকা হালকা করে উঠিয়ে নিয়ে ব্যাস এবারে পাটি সাপটা পাটির মতন করে এটাকে সাপটে নিতে হবে, রোল আউট করে নিতে হবে। আর এটাকে রোল করে নিয়ে এই যে একটুখানি লেগেও গেছে, কারণ পিঠে বানান আর ধোসা বানান যেটাই বানান না কেন তাওয়াটাকে সিজন হতে কিন্তু একটু সময় লাগে। প্রথমে এক দুটো পিঠে কিন্তু খারাপ হয়, কিন্তু তবুও আমার পিঠে কিন্তু ভালোই হয়েছে।
এই যে এখানে আমাকে শিল্পী উইথ শুভু দিদি প্রপোর্শনেট বলে দিয়েছিল, সেই হিসাবে আমি এখানে দুই কাপ চালের গুঁড়ো, এক কাপ সেম কাপেরই এক কাপ ময়দা আর সেম কাপেরই হাফ কাপ সুজি দিয়ে এই ব্যাটারটা গুলে নিয়েছি। একটু দুধ, একটুখানি জল দিয়ে, আর দিয়েছি সামান্য লবণ। আর এটা মানে গুলিয়ে রাখার পরে আধা ঘন্টা রেখেছি, রেখে রাখার পরে তারপরে এটার কনসিস্টেন্সিটা এই যে একটু জল পাইল করতে হয়েছে, এইরকম কনসিস্টেন্সি। তো যাই হোক, শিল্পী উই শুভদিকে বিগ পুচ্চি বিগ পুচ্চি পারফেক্ট মানে প্রপোর্শনেটটা বলে দেওয়ার জন্য এরকম সুন্দর, এই যে এই যে দেখুন আপনারা কি সুন্দর এই যে আমার পাটিসাপটা কিন্তু হচ্ছে। Thank you শিল্পীদি, আমি খুব অল্প করেই বানাচ্ছি, অলরেডি একটা আমার হয়ে গেছে। এবারে এইটা একটু ঠান্ডা, তো এইটা আমি হাফ করে আমার দুই ছোট ছোট গিনিপিগ আছে বাড়িতে, ওই দুটো গিনিপিগকে দেবো ফিফটি ফিফটি করে খেতে, কারণ সবেমাত্র একটা করে সেকেন্ডেরটা করেই আমি ভিডিওটা চালু করলাম। তো এখন এটা দেবো আমার বড় গিনিপিগটাকে। তারপরে বড় গিনিপিগ চলে আসো, বড় গিনিপিগের রুট ক্যানাল হচ্ছে, তাই জন্য অন্যদিকে দাঁত থেকে খাও, যেদিকটা একটু পুর আছে সেদিকটা মুখে দিয়ে খা।
দাঁড়াও।
নাও ছোট গিনিপিগ, দেখো ঠান্ডা পড়েছে তাই জন্য ওরা সোয়েটার পরে আছে একটু একটু হালকা।
হুম, খেতে ভালো হয়েছে।
কতটা ভালো হয়েছে,
অনেকটাই ভালো হয়েছে।
নিচে ফেলে দিচ্ছে টুটুপুর। টুটু তোমার কেমন লাগছে খেতে?
খুব ভালো।
খুব ভালো। ব্যাটারটা মিষ্টি বাগারা, ঠিক আছে।
হুম,
আর আপনারা রাত্রিবেলা সময়ও দেখতে পাচ্ছেন, এখানে ফোকাস করলে আপনারা বুঝতে পারবেন যে আটটা কুড়ি বাজছে। আমার অলমোস্ট ডিনার করার সময়তে আমি আজকে পিঠে বানাতে চলে এসেছি। এই বলে যা ফিডব্যাক ভালো করে।
ভালো হয়েছে খেতে, বললাম তো।
আরও আগামী দিনে খেতে চাস না খেতে চাস না?
একদমই খেতে চাই।
একদমই খেতে চাস, আচ্ছা thank you Tutu. তুমি আগামী দিনে খেতে চাও?
খুব।
আচ্ছা। তো বন্ধুরা আপনারা দেখলেন আমার দুই গিনিপিগ কিন্তু টেস্ট করে নিয়েছে। Thank you, love you Shilpi with শুভদি। আর যদি কেউ শিল্পী উইথ শুভকে না চেনেন তাহলে অবভিয়াসলি শিল্পী উইথ শুভু চ্যানেলের ভিজিট করে দেখবেন। দিদি অলরেডি মানে পুলি পিঠে আর চষি পায়েস পাটিসাপটা অনেক কিছু বানিয়েছে। আর আজকের তারিখ হচ্ছে উনিশে জানুয়ারি। উনিশে জানুয়ারি এসে আমি কিন্তু ফার্স্ট পিঠে বানালাম দু বছর পরে, আর পারফেক্টলি পিঠে উঠেছে, একটুও কোথাও লাগেনি, চেটেনি। তো আবারও একবার বলবো, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন না, একদম একদম করবেন না, একদম করবেন না, ভালোবাসা কখনো শেয়ার করতে নেই। তো যাই হোক লাইক করবেন, আর বক বক বেশি করবো না, যেটুকু ব্যাটার বাকি আছে সেটুকু দিয়ে ঝটপট করে বানিয়ে নিই পাটিসাপটাগুলো।
পৌষ পার্বণ তো চলে গেছে, আবার বলি সামনে বছর পৌষ সংক্রান্তি পর্যন্ত আপনারা আমার সঙ্গে টিকে থাকুন কিন্তু, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকুন, bye all, take care, love you all.
দু হাজার চব্বিশের প্রচণ্ড ঠান্ডাতে বাড়িতে কে কে কোন কোন ধরনের পিঠে বানালেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। হ্যাঁ, আমি আপনাদের বাড়িতে গিয়ে পিঠে খেতে পারবো না ঠিকই, কিন্তু আপনাদের কমেন্ট দেখলে কিন্তু অনেক বেশি খুশি হব। আজকে এ পর্যন্তই, টাটা।